হ্যালো গাইজ, একটা ব্র্যান্ড নিউ ডে আর একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আর কালকে তো জানো যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা গেছিলাম বিয়েবাড়ি, আর আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, মানে এত বাজে ওয়েদার যে কিছু বলার নেই। একদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর একদিন এত রোদ দিয়েছে যে ঠিকঠাক করে তাকাতে অবধি পাচ্ছি না ক্যামেরার দিকে। তো প্রথমত বিয়েবাড়ি গেছিলাম, বিয়েবাড়ি তো পুরো পণ্ড হয়েই গেছে। ভিডিওটা যদি কেউ বিয়েবাড়ি না দেখে থাকো যে চেক আউট করতে পারো, অলরেডি ওটা আপলোড আছে। তো আজকের যেটা ব্যাপার হচ্ছে, সিন হচ্ছে যে এখানে যত শত জামা কাপড় আছে সমস্ত কিছু কালকে যেগুলো পরে গেছিলাম বিয়েবাড়িতে সেগুলো রোদে এরকম করে মিলতে হবে। তো আমি আমার ওড়নাটা মিলেছি, আর রোদ উঠছিল না বলে সমস্ত জামা কাপড় দিতেও পারছিলাম না, কিন্তু এখন ফাইনালি একটু ভালো রোদ দিয়েছে। তো এখন আমি যা যা আছে, কালকে মা যে শাড়ি পরেছিল, ভাইরা যে ড্রেস পরেছিল, ভাই বাবা আমি যে ড্রেস পরেছিলাম, সমস্ত কিছু রোদে দিয়ে দেবো। আর রোদে দেওয়ার পর নিচে যাব, নিচে দেখেই আজকে একটু লাইট খাবার খাবো, কারণ কালকে বিয়ে বাড়িতে খুব হেভি ওয়েটের খাবার খাওয়া হয়ে গেছে। তো আজকে একটু লাইট খাবার খাওয়ার চেষ্টা করব। আর লাইট খাবার বলতে গেলে একদমই লাইট, যাকে বলে একদম আলু সেদ্ধ ভাত আর একদম পোস্ত বাটা, কারণ পেটের অবস্থা প্রচণ্ড খারাপ গাইস, এতটা খারাপ যে কিছু বলার নেই। শুধু জল খাচ্ছি, কালকে থেকে শুধু জল তেষ্টা পাচ্ছি। জানি না বিয়ে বাড়িতে গিয়েও আমি খুব একটা খাবার খেতে পারিনি, জলটা খাই, গলাটা শুকিয়ে গেছিলো। বিয়ে বাড়িতে গিয়েও আমি খুব একটা খাবার খেতে পারিনি। একটা জলের বোতল দিয়েছিল, এরকম 7 টাকা দাম, এরকম সাইজের, মানে জাস্ট আমি 3খানা বোতল জল খেয়েছি। আমার একদম মানে এত জল তেষ্টা পাচ্ছে, এত জল তেষ্টা পাচ্ছে যে খাবার কি খাবো তার আগে জল তেষ্টাতে গলাটা একদম পুরো শুকিয়ে পুরো কাঠ হয়ে যাচ্ছে। আর খেতে খেতে না জল ভরা যে সন্দেশটা দিয়েছিল সেটা খেতে খেতে আমার গলায় লেগেও গেছিলো, যথারীতি কাশিও উঠে গেছিলো। আমি ভাবলাম লে হয়ে গেল, আমি এবার এখানে বমি করে দেবো। যাই হোক, বমি টমি কিছু হয়নি, সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো এখন ভালো রোদ দিয়েছে, বুঝতেই পারছো। তো এখন সমস্ত কিছু আমি দিয়ে দেবো। আর ভালো লাগছে এই রোদ না উঠলে না, শীতকালের দিনে বৃষ্টি হলে রোদ না উঠলে একদম জাস্ট মাথা ধরে যায়। প্রচুর জামা প্যান্ট আছে ওখানে পড়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে কতটা জামা প্যান্ট জড়ো হয়েছে। আর ঘর দুয়ারে যাচ্ছে তাই অবস্থা। কালকেই ছাদ পরিষ্কার করেছি, যদিও ছাদটা এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কিছু করতে হবে না। যদি আজকে এরকম রোদটা থাকে তাহলে ঠিক ভাবছি আজকে ছাদেই খেতে পারি দুপুরবেলাটা, কারণ আমার নিচে যে খাওয়ার কোনো ইচ্ছা নেই, নিচগুলো এত ঠান্ডা যে ধারণার বাইরে। তো চলো আমি প্রথম জামা প্যান্টগুলো তোমাদেরকে দেখাই যে কত জামা প্যান্ট আছে, সেগুলো আপাতত জায়গা করে ছাদে জায়গা করে সেগুলো রোদে দিয়ে দিই। তো তারপর তোমাদের সাথে কথা বলছি। আমি ছাদে চলে এসেছি, আর দেখলে যে জামা কাপড়গুলো তখন দেখাচ্ছিলাম সেগুলো, এই যে সমস্ত কিছু, এগুলো সমস্ত কিছু আমি জাস্ট দিয়ে দিয়েছি। আর একটু রোদটা ভালো করে হোক। আসলে কিছু ভিজে জামা প্যান্টও আছে বা চাদর আছে, সেগুলো এখানে শোকাচ্ছে, সেগুলো যতক্ষণ না তুলতে পারছি এগুলো ঠিকঠাক করে দিতে পারছি না। আপাতত এগুলো রোদ পাক, এইটুকু রোদ পেলেও এগুলো ঠিকঠাক হবে। আপাতত আমি আমার শুধু ওড়নাটাই দিতে পেরেছি, আমার প্যান্ট আর চুড়িদারের ওপরটা দিতে পারিনি এখনও, কারণ জায়গাই নেই, পুরো ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা একটু খালি হলে আমি আমারগুলো দেবো। আপাতত ভাইয়ের বাবা যা যা ছিল সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছি, আমারগুলো এখনও দিতে পারিনি, দেবো একটু পরে দেবো।
আর আজকে আমার আর একদম ভালো লাগছে না কিচ্ছু, একদম মানে পেটের অবস্থা কি হচ্ছে যে কি যে বলবো, পেটটা মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে। যাই হোক, আর এখানে কালকে এত বৃষ্টি হয়েছিল যে বৃষ্টির ভারে যে গোলাপ ফুলটা আছে একদম পুরো ঝুঁকে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, বসি এখানে। দেখো দেখতে দারুণ হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে একদম, মানে যাকে কি বলবো, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু এত বড় ফুল না, মানে বৃষ্টি হয়েছে তো ছেড়ে দিলে দেখবে দাঁড়াতে পারবে না, একদম মানে উল্টে যাবে দেখবে। দেখো ফুলটার এত ওজন হয়েছে আর ডান্ডিটা একদম লিকপিকে, এর জন্যে মানে ওর ভার ও সহ্য করতে পারছে না। ভাবছিলাম কালকে বিয়ে বাড়ি যাওয়ার আগে এই ফুলটাকে মাথায় লাগাবো, তারপরে ভাবলাম যে থাক, এখানে থাকলে দেখতে তো পাবো, আর ছিঁড়ে নিলে একদিনের রাতে একটা রাতে ইউজ করতে পারবো, তারপর তো এমনি খসে পড়েই যাবে, কিন্তু গাছে থাকলে আরও কিছুদিন থাকবে সেই ভেবে রেখেছি। নাহলে আমার ভাই আমাকে সমানেই বলে যাচ্ছিলো যে এটাকে তুই তুলে নে কর। তো যাই হোক, ফুলটা তোমাদেরকে কাছ থেকে একটা দেখাই, দাঁড়াও। কাজ হয়ে গেছে, এখন আমি নিচে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই বলেছিল অল্প নেট দেবে, আর ওর নেটে আমি ভাবছি একটু ভিডিও আপলোড করব, তার জন্য যাচ্ছি আমি নিচে। তো চলো, ওর রুমও চলে এসছে কাছে, যা যাক দেখি ও কি করছে। তো চলো। কিরে কি করছিস, কি করছিস?
জুয়ান খাচ্ছি।
দে দিদিকে একটু দে। এই সাত সকালবেলায় খাওয়া দাওয়া নেই কিছু নেই, জুয়ান খাচ্ছিস?
কালকে প্রচুর খাওয়া হয়েছে, ওই জন্য এখন জুয়ান খেতে হচ্ছে।
যাই হোক, আমাকে নেট দিবি বলেছিলি, নেট দে। এই
মোবাইল থেকে নিতে হবে তো, ওয়াইফাই কানেক্ট করে কি করে এরকম করে দেবো আমি?
তো ফোনটা দে না। তো ফোন পেয়ে গেছি, আর ফোনের কি অবস্থা গাইস দেখো, একবারে স্ক্রিনটার কি অবস্থা করে রেখে। যাই হোক, হাতে পেয়ে গেছি, ওর কাছ থেকে নেটও পেয়ে গেছি, তো ভিডিওটা আপলোড করে দেবো। আর তোর কালকের বিয়েবাড়ির এক্সপিরিয়েন্স কেমন একটু বল দর্শক বন্ধুদেরকে।
খুব বাজে
কেন? হ্যাঁ, একটা যেটা একটা করেছিল আইটেম, সেটা ছিল ফিশ ফিঙ্গার, যেটা তোমার ইয়েতে ছিল, তোমার মানে স্টলে ছিল, ওইটা অসম্ভব সুন্দর করেছিল, খুব বাটারি বাটারি মানে টেস্টটা ছিল আর অসম্ভব।
বৃষ্টির জন্য।
ওইটাই একমাত্র স্টলের আমার খুব ভালো লেগেছে। কফি ছিল, হ্যাঁ ওইটাই শুধু শেষ হয়ে যাচ্ছিলো, লোকে চিকেনের থেকে মাছের দিকে বেশি ফোকাস করছিল, এত ভালো হয়েছিল।
তোর নয়, সবার কাছেই ভালো লেগেছে চিকেনের স্টলটা দেখে। হ্যাঁ,
আর কফিও ছিল, কিন্তু মানে আমি খেয়াল করিনি।
ও বুঝতে পারেনি, চায়ের কাপে করে দিচ্ছে তো বুঝতে পারেনি।
আরে সেটা না, আসলে বৃষ্টি হচ্ছিলো তো, তোমাদেরকে দেখিয়েছি, আশা করি ভিডিওটা তোমরা দেখে থাকবে। যারা যারা কেউ যদি দেখে না থাকো তো বিয়েবাড়ির ভিডিওটা যে চেক আউট করতে পারো। তো ওখানে দেখা যাচ্ছে যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টি পড়ার আগে কীরকম জায়গাটা কতটা ভিড়ভাট্টা ছিল, আর বৃষ্টি পড়ার জায়গাটা কীরকম থমথমে হয়ে গেছিলো। তো এ তো প্রচুর খেয়েছে কালকে, প্রচুর মানে প্রচুর খেয়েছে, খেয়ে নিজের ভুঁড়িটা বাড়িয়ে নিয়েছে।
হুম,
যাই হোক, আপাতত চলো ও এখন নিজের কাজ করুক আর আমরা ওর ফোনটা নিয়ে যাই আর একটু নেট নিয়ে ভিডিওটা আমি আপলোড করে দিই, ভিডিওটা আপলোড করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখনকার মতো বাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে রে?
Like, comment, share and subscribe.
Share and subscribe. তো চলো যাওয়া যাক। রান্নাঘরে এসেছিলাম আর ভিডিও আপলোড হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখছি মা করেছে এই যে সবজি ভাজা। সবজি ভাজার মধ্যে আছে আলু, তারপর এটা আছে বিনস আর আছে গাজর। তো সবজি ভাজা লাইট ওয়েটের মধ্যেই রান্না করেছে। মাকে বারণ করেছিলাম, তাই ও যাই হোক সবজি ভাজা করেছে। আর এরপর আলু সেদ্ধ করবে আর ডাল করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটা কথা বলার জন্য আমি এখন মানে বসলাম, ভাবলাম যে ভিডিওটা করবো কি করবো না, তারপরে অনেক ভাবার পর ভাবলাম যে করেই ফেলি। তো কালকে বিয়ে বাড়ি গেছিলাম আর বিয়ে বাড়িতে প্রচুর খাওয়ান দাওয়ান হয়ে গেছিলো, তো আইসক্রিম দিয়েছিল। আর কালকে আমি আইসক্রিম খাইনি, আমিও খাইনি, আমার ভাইও খাইনি। মা বাপি তো আইসক্রিম খেয়ে নিয়েছিল, কিন্তু আমি আর ভাই আইসক্রিম খাইনি, কারণ এরকম কোটোর মধ্যে আইসক্রিম দিয়েছিল। আর এই কোয়ালিটি ওয়ালসের নলেন গুড়ের আইসক্রিমটা আমি এর আগে কোনোদিন ট্রাই করিনি। তো আমি ভাবলাম যে এত যখন খেয়েই ফেলেছি আর পেটে এমনিতেও জায়গা ছিল না, ভাবলাম এরকম তাড়াহুড়োর মধ্যে খেয়ে লাভ নেই, বাড়িতে যেয়ে শান্তি করে খাবো। তো বাড়িতে এসে শান্তি করে খেতে যাবো, তার আগে দেখছি আইসক্রিম গলে গেছে। তো আমি ভাবলাম থাক আজকে থাক, পরের দিন খাবো। তো এখন খেতে যাচ্ছিলাম, তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে কীরকম খেতে আর টেস্টটা কীরকম। তো এর ভেতরটা ঠিক এরকম দেখতে, আর দেখতে তো খুবই সুন্দর। আর প্যাকেজিংটাও দেখাই তোমাদেরকে, ঠিক এরকম টাইপের। আর এর দাম কত করেছে দাঁড়াও দেখি ঠিক করে। দাম I think 30 থেকে 40 টাকা, 30 থেকে 40 টাকা হয়তো, আমি ঠিক দেখতে পাচ্ছি না। যাই হোক I think 30 থেকে 40 টাকার মতোই হবে। তো খেয়ে বলি কেমন এটা। পুরো গুড়ের যে টেস্টটা আসে, মনে হচ্ছে দুধের মধ্যে কেউ যদি গুড় মিশিয়ে দেয়, নলেন গুড় যদি কেউ মিশিয়ে দেয় কীরকম খেতে হবে, ঠিক সেরকম লাগছে। তো এখন আমাদের বিয়ে বাড়ির গল্প হচ্ছে।
তারা খোলেনি, আমাকে দেখে তারা খুললো, সত্যি সত্যি আমাকে দেখে তারা খুললো,
হ্যাঁ,
তুমি ছাতা ম্যান তো,
ছাতা মিলবে না,
না
তো
বিস্কুট হচ্ছে অভাব সব।
ভাবলে এ যদি একা হতে পারে তাহলে আমরাও বেরোবো চারটায়।
আমাকে দেখে ওরা সাহসটা পেয়ে গেল।
হ্যাঁ,
তুমি ছাতা নিয়ে বেরিয়েছো, হ্যাঁ, নাহলে লোকে কি ভাবছে, একটা মান সম্মানের
না ওরা নিজে ভাবছে যে খুলবো কি
তুই একটা বিস্কুট খেয়ে এতক্ষণ ধরে আছিস, তোর খিদে টিদে পাচ্ছে না?
ব্যাপার। না, পেট আমার বিভৎস পেট, তো কালকে খেয়ে নিয়েছি, আবার এখন এক মাস চলে।
আমার তো নিজেরই খিদে।
কিন্তু এত খাবার খেয়ে আমি এখনো পর্যন্ত এক ফোঁটা পায়খানা
সত্যি লোকে খেয়ে একটু কাইটারি।
তোমার বিশাল পাকস্থলী।
আমাদের তিনবার করে হয়ে গেল।
যাই হোক, আমরা এখন
বাবার পায়খানা একবারও যায়নি।
আমার তো এত হয়েছে, আমাকে বন্ধ করা ওষুধ খেতে হয়েছে।
ছাদে বসে আছি।
মনে হয় ওষুধ খেয়েছিস?
হ্যাঁ, কুচি
করছি করছি
কুচি তো বন্ধ করা ওষুধ তো
হ্যাঁ করছি পায়খানা।
তো এখানে আমরা সবাই বসে
সব রেকর্ডিং হচ্ছে নাকি?
এগুলোকার গৃহপ্রবেশের জোগাড়ের জায়গায় ফাটাফুটি আমার।
আছি। আর
না, ট্যাঙ্কের জলটা না দিয়ে ট্যাঙ্কের জলটা থাকছে না, কোনো দিকে লিক আছে, বেরিয়ে যাচ্ছে। ওই যে সেপটিক ট্যাঙ্কের জলটা নেই,
ভালো হয়েছে।
ঠাকুর যেন বলে ওদের
যাই হোক,
মানে এক ট্যাঙ্কি জল ভরেছিল
যেন, ওমা
তো আমাদের গল্প
সব।
দেখো মা, ঠাকুর যেন বলে ওদের অর্ধেক পোর্শন যেন ভাঙতে হয় আবার নতুন করে,
গুজব চলছে, বুঝতেই পারছো। আর তুই চুপ কর না।
আসতে শুনতে পারবে, সরি।
আলো হচ্ছে গল্প করছি ছাদেতে, আমরা চারজনাই আছি, পিএনপিসি করছি।
অর্ধেক পোর্শন যেন ভাঙতে হয়। পিএনপিসি করছি,
সে তুমি সেই বাংলার ওই বই কি রে, কি উৎসব নাই, উৎসব নাই না রে, সে কি প্রথম গল্পটা কি ছিল
উৎসব নাই এই সেটা।
এ গামছা নেবে না?
বাংলার 11 না 12-এর, সেই মহামারীর না কিসের কারণে সে
হ্যাঁ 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 হ্যাঁ, জলটাই নিয়ে
হ্যাঁ
এক
গামছা পাবো না।
হ্যাঁ,
টুকরো বস্ত্র, কি গল্পটার নাম ছিল, ঠিক ওই রকম টাইপের লাগছে।
ও দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, উৎসব নাইয়া পিং হরিচরণ নাইয়া।
তো যাই হোক,
ওর দাঁড়া, ওর বইয়ের নাম বলছি দা, চনুর মা, চনুর মা,
এর
চনুমা না সোনুমা?
চনুর মা, ও চনুন।
চুপ কর, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া নেই। তুই কতটা নিবি রে? ও বেছে বেছে গোটা থালাটা খালি করে দিল, আর এখানে নিজের জন্য গোটা এটা রেখেছে। আমি এইটা নেবো, তুই ওটা রাখবি।
আমি এটাই নেবো, ওটার মধ্যে সব এই বীজগুলো রেখেছি আমি।
হ্যাঁ, ও পুরো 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 এইটা পুরোটা ও নিয়ে যাচ্ছে, আর আমার জন্য ওইটুকু রেখে দিয়ে যাচ্ছে। আমি তাহলে খাবোটা কি? হাতি আয়, তোকে হাতি খাওয়াচ্ছি আমি। আর এখানে আমি আর মা আর বাপি ছাদে খাবো। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো।